আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো কাবুলি ছোলা দিয়ে পনির। পুরো রেসিপিটা আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, একটুও কিন্তু স্কিপ করবেন না। আর যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। চলুন এবারে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এক চামচ চা পাতা। চা পাতাটাকে আমি একটা হাঁড়ির মধ্যে ঢেলে দেব। আর এখানে দিয়ে দেব আমি এক গ্লাস পানি। চা পাতাটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। এইটা দেখাবি হ্যাঁ? ভালোভাবে ফুটে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি কাবুলি ছোলা। কাবুলি ছোলাটাকে আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এটা ভালোভাবে ভিজে গেছে। এবারে এইটা আমি কুকারের মধ্যে নিয়ে নেব। কাবুলি কাবুলি ছোলাটা তো কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেবো আমি এক গ্লাস এক গ্লাস পানি। এখানে আর এক গ্লাস পানি আমি দেবো। আর এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব আমি যে চা পাতাটা আমি ফুটিয়ে রেখেছিলাম, সেই চা পাতাটাকে আমি ছেঁকে কাবুলি ছোলার মধ্যে দিয়ে দেব। অবশ্যই আপনারা কিন্তু এটা ছেঁকেই দিবেন। তারপর দেব আমি স্বাদ মতন নুন। আর দিয়ে দেব এক চামচ খাবার সোডা। এবারে কুকারটাকে গ্যাসের মধ্যে বস করিয়ে দেব। পানিটা ফুটে গেলে তারপরে কুকারটার মধ্যে আমি ঢাকা দেব। পানিটা ভালোভাবে ফুটে গেছে। এবারে কুকারে ঢাকা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। আর তিন থেকে চারটা সিটি দিয়ে ছোলাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপর এখানে চাপিয়ে দিয়েছি আমি একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল।
সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এটাকে গরম, এবারে তেলটাকে গরম হতে দেব। তো তখন আপনাদেরকে দেখিয়ে দিই আমি এখানে কি কি নিয়েছি। আমি এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কাজু বাদাম আর লঙ্কা কুচি। কাজু বাদামটাকে আমি প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এ সবগুলোকে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। আপনারা যদি কেউ রসুন আর পেঁয়াজ খেতে পছন্দ না করেন তাহলে এখানে পেঁয়াজ আর রসুন নাও দিতে পারেন। পেঁয়াজ ও রসুন ছাড়াও এই রান্নাটা করা যায়। হালকা একটু ফ্রাই করে নেব। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে নেব। এবারে এটাকে ঠান্ডা করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তেল ভালো তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি টুকরো করে রাখা পনির। পনিরটাকে আমি তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে নেব। হালকা পনির হালকা লাল লাল করে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। আমি এই কড়ার মধ্যে পনির ভেজেছিলাম, সামান্য তেল বেঁচে গেছে। এর মধ্যেই আমি আবার কিছু আমি এর মধ্যেই আরো দু চামচ তেল দিয়ে আমি কাবুলি ছোলাটা রান্না করে নেব। তেল তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে।
তারপর দিয়ে তারপর দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা মশলা। তারপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুসারে নুন। আমি প্রথমেই কিন্তু ওখানে কাবলি ছোলা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। আপনারা যখন এখানে নুন দিবেন একটু কম করেই দিবেন। তারপরে দিয়ে দেবো এখানে আমি হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মশলাগুলোকে মিশিয়ে দেব। এখানে আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো আমি কিন্তু এখানে যখন পেস্ট বানিয়েছিলাম কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, এই কারণে আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনের গুঁড়ো। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ভালোভাবে ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা কাবলি ছোলা। এখানে কুকারটাও ঠান্ডা হয়ে গেছে, দেখুন ঢাকাটা কত ভালোভাবে খুলে গেল। কাবলি ছোলাটাকে আমি পুরোটাই দিয়ে দেবো। আমি পানিটা পানি কাবলি ছোলাটা আমি পুরোটাই দিয়ে দেবো, এখানে পানিটা কিন্তু ফেলবো নি, পানিটাও দিয়ে দেবো।
এবারে মশলার সাথে কাবলি ছোলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কাবলি ছোলাটাকে পাঁচ মিনিট মশলার সাথে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো আমি কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটাকে আমি হাতে এইভাবে ঘষে দিয়ে দেব। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। কাস্তুরি মেথি আর গরম মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা পনির। পনিরটাকে দেওয়ার পর আর একবার ভালোভাবে নাড়িয়ে নেব। আসসালামু আলাইকুম। আর উপর থেকে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এখানে কাবলি ছোলা দিয়ে পনির রান্নার রেসিপিটা এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আপনারা তো আমার পুরো রেসিপিটা দেখলেন, আমি কেমন করে কি বানালাম। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর নিচের বেল বাটনটাকেও দাবিয়ে দেবেন।